মোহনার ঘাড়ে একটা চুমু দিয়ে মোহনাকে নিজের দিকে ঘুরিয়ে নেয় স্বপ্ন। বুকের সাথে মোহনাকে লাগিয়ে নিয়ে চোখে চোখ রেখে তাকিয়ে বলে, ভালোবাসি। মোহনা একটা ভেকসি কেটে স্বপ্নকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। মোহনা কাবার খুলে দেখে তো অজ্ঞান। এ কি, মোহনার তো একটাও জামা নেই। এখন মোহনা কি পরবে? মোহনার মাথায় তো আকাশ ভেঙে পড়বে এমন অবস্থা। স্বপ্ন খেয়াল করলো মোহনার একটাও ড্রেস নেই, আর থাকবে কি করে, কিনতে হবে তো এখন মার্কেট থেকে কিনে আনা পর্যন্ত। মোহনা কি এমন তাওয়াল পরে থাকবে নাকি? মোহনা বাচ্চাদের মতো কান্না শুরু করে দিয়েছে। এখন কি পরবো আমি? স্বপ্ন ওলে মোহনা সোনা কাঁদে না, আমি ড্রেস কিনে এনে দিচ্ছি, কিন্তু এখন আপাতত তুমি আমারগুলোই পরতে পারো। মোহনা তো কথা শুনে চমকে গেল। কি, আপনারগুলো পরবো মানে? আমি কি ছেলে নাকি যে আপনার কাপড় পরবো আমি? স্বপ্ন, ওই ডার্লিং, আমি তোমার তো, আমার কাপড় তোমার হবে কেন? মোহনা, দেখুন আপনার সাথে আমার কথা বলতে এমনিতেই ভালো লাগে না, আর আপনি আমার সাথে এইভাবে একদম কথা বলবেন না, আমার ভালো লাগছে না, এমনিতেই চিন্তার মাঝে আছি আমি। স্বপ্ন, আচ্ছা আমার সাথে কথা বলতে হবে না সোনা, আপনি একটা কাজ করেন, আপাতত আপনি আমার শার্টটা পরে নিন, পরে আমি আপনার ড্রেস এনে দেব, ওকে? মোহনা, ওকে পরবো, কিন্তু হাসবেন না খবরদার। আর আমি কালকে কিন্তু বাসায় যাব, মনে আছে? কথা রাখবেন আপনি বলেছেন, কিন্তু এখন আবার কথা ঘুরিয়েন না যেন। তিন দিন হতে চলেছে আমি আমার সোনাটাকে দেখি না, মাকেও দেখি না। কথা বলতে না পেরে আমার বুক ফুলে উঠেছে একদম। স্বপ্নর হাসি মাখা মুখটা কেন জানি নিমেষেই অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। কথাটা শুনে কেমন একটা লাগছে স্বপ্নর। বুঝতে পারছে না কি বলা উচিত, তবুও বলে দিল, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে। ভালোবাসার মানুষকে জোর করে আটকানো যায়, কিন্তু ভালোবাসাকে আটকানো যায় না। স্বপ্ন মোহনাকে একটা সাদা শার্ট এনে দিল। মোহনাকে স্বপ্ন শার্টটা পরতে দিলে হাত ঢুকে সব হযবরল করে ফেলেছে। স্বপ্নর হাসি যেন এটা দেখে থামতে চায় না। কি আজব রে বাবা, এই মেয়ে সামান্য একটা শার্ট পরতে পারছে না। মোহনাকে স্বপ্ন হাসতে দেখে রেগে কিটমিট করছে। মোহনা বজ্রকণ্ঠস্বরে বলল, ওই ওই ওই, হাসবেন না খবরদার, হাসলে একদম মরিচ খাইয়ে দেব, সাথে ধনে পাতা ফ্রি। ধনে পাতা শুনে স্বপ্ন একদম চুপ, আর একটাও কথা বের হতে চাইছে না মুখ থেকে। একই জিনিসের নাম বলো, এই মেয়ে জানে কি করে আমি ধনে পাতা দেখলেই অজ্ঞান হয়ে যাই। স্বপ্ন কথাটা পাঁচ ঘুরিয়ে ফেলতে বলল, আমি শার্ট পরিয়ে দিই। মোহনা কিছু বলছে না, কিন্তু কথায় আছে না মৌনতা সম্মতির লক্ষণ। স্বপ্ন মোহনার মৌনতাকে সম্মতি ধরে নিয়ে কাছে গেল। মোহনা তাওয়ালে জড়িয়ে শার্ট পরতে চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই পারছিল না।
স্বপ্ন গিয়ে মোহনাকে দেয়ালের কাছে নিয়ে গিয়ে মোহনার তাওয়ালের একটা ভাঁজ খুলে দিতেই মোহনা একদম ছিটকে ওঠে। মোহনার হাত স্বপ্ন নিজের হাত ধরে একটা হাতার ভেতরে হাত দেয়, আর একটা হাত নখের ওপরে নখ দিয়ে স্বপ্ন মোহনার হাত ধরে আর এক হাতার ভেতরে হাত দিয়ে দেয়। মোহনা বুঝতেই পারে না সেই শার্টের ভেতরে স্বপ্ন নিজেও ঢুকে পড়েছে। স্বপ্নর এই শার্টটার হাতার ভেতরে স্বপ্ন নিজের হাত দিয়ে মোহনাকে পেছন থেকে জড়িয়ে ধরে। মোহনার বুকের পাশে তাওয়াল যেখানে ভাঁজ করে রাখা ছিল বাকিটা সেটা খুলে দিতেই তাওয়াল গিয়ে ফ্লোরে পড়ে। মোহনা চোখ বন্ধ করে একদম শার্ট খামচে ধরেছে। স্বপ্ন মোহনার ঘাড়ে একটা কিস করে সরে যায়। মোহনা খেয়াল করে তার গায়ে শার্ট চলে এসেছে। মোহনা চোখ খুলে দেখে স্বপ্ন আবার ল্যাপটপ নিয়ে বসেছে, মনে হয় ল্যাপটপ বন্ধ করতেছে। মোহনা ফট করে শার্টের বোতামগুলো লাগিয়ে নিল। স্বপ্ন, চলো খেতে হবে না? সকালে খাবার এখনো খাওয়া হলো না, অনেক বেলা হয়ে গেছে। মোহনা, আমি এইভাবে নিচে যাব? স্বপ্ন, ও তাই তো, আমি খাবার নিয়ে আসছি তাহলে। স্বপ্ন মোহনাকে রুমে বসিয়ে রেখে বাহিরে চলে গেল। স্বপ্ন নিচে আসতে আলতো বুয়া বলল, আমি তো ভাবলাম আপনারা আজকে না খাইয়েই থাকবেন। কখন থেকে ডাকতাছি, কারো কোনো আওয়াজ নাই। অহন বলেন কি করব। খাবার কি গরম করে আনমু? স্বপ্ন, হুম, নিয়ে আসেন। স্বপ্ন খেয়াল করলো আলতো বুয়া আজ অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। আলতা বুয়া, ম্যাডামে খাবে না? উনি কই? স্বপ্ন, ও খাবে, ওর খাবার আমি উপরে নিয়ে যাব। আলতা বুয়া, উনি তো একদিনও নিচে আইলেন না, কথাও কইতে পারি নাই। স্বপ্ন, ও মানে ও ও একটু অসুস্থ তাই আসতে পারবে না। আলতা বুয়া, হায় আল্লাহ, কি হয়েছে ওনার, আমি যাই গিয়ে দেখি। স্বপ্ন, এ না না, ও ঠিক আছে এখন, তুমি খাবার রেডি করো। আলতা বুয়া, আইসা, কিন্তু আপনি তো বুঝলেন না। স্বপ্নর তো মাথা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে। উফ, মনে হচ্ছে স্বপ্ন ওনার আন্ডারে কাজ করা কোনো কর্মচারী, এত জেরা করছে কেন কে জানে। আর ইদানিং স্বপ্ন খেয়াল করছে তার রাগটা অনেক কমে গেছে, এখন আর রাগ হয় না চট করে। হয়তো মন হালকা সব পেয়েছে বলেই তার মধ্যে এমন পরিবর্তন এসেছে। একটু পরে আলতা বুয়া খাবার নিয়ে আসলো। স্বপ্ন খাবার সাজিয়ে নিল দুজনেরটাই, মোহনার সাথেই খাবে সেও। স্বপ্ন খাবার নিয়ে উপরে গেল। এমন সময় রুম থেকে কথা বলার আওয়াজ আসছে বলে মনে হলো স্বপ্নর। স্বপ্ন পা টিপে টিপে এগিয়ে গেল, কে কথা বলছে? মোহনা ছাড়া তো রুমে কেউ নেই, আর মোহনা কার সাথে কথা বলছে এইভাবে? স্বপ্ন এগিয়ে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থেকে শুনছে মোহনা কার সাথে যেন ফোনে কথা বলছে, কিন্তু মোহনা ফোন কোথায় পেল? স্বপ্ন পকেটে হাত দিয়ে দেখে তার পকেটে ফোন নেই। Swapno surprise, well done Mohona. এই প্রথম স্বপ্নকে কেউ টুপি পরালো আর স্বপ্ন সেটা বুঝতেও পারলো না। স্বপ্ন শুনছে মোহনা কার সাথে যেন বলছে, আমাকে কোথায় রেখেছে আমি জানি না, কিন্তু আমি জানি জেনির বাসায় নেই। ওই সবের বাহানা দিয়ে আমাকে বের করে নিয়ে এসেছে এরা। আমাকে জোর করে বিয়ে করেছে, মানে রেজিস্ট্রেট করেছে।
আয়না তো আমাকে বউ বানিয়ে রেখেছে, কিন্তু আমি এখনও ইসলামিক নিয়ম মোতাবেক ওর বউ না। আমাকে এখান থেকে নিয়ে চলুন রফিক। নামটা শুনেই স্বপ্নর মনে বজ্রপাত শুরু হয়ে গেছে বাংলা সিনেমার মতো। স্বপ্ন ভাবতে পারতেছে না মোহনা এখনও রফিকের কাছে যেতে চায়। স্বপ্ন আবার মনোযোগ দিয়ে শুনতে লাগলো। মোহনা বলছে, আমার সাথে জোর করে সম্পর্ক করেছে, এখন কি আপনি আমাকে আর মেনে নেবেন? ধন্যবাদ, আমি এটাই আশা করেছিলাম। আমি কালকে এখান থেকে চলে যাব। আমি একে ডিভোর্স দিয়ে দেব। আমার মাকে আমি কথা দিয়েছি আমি আপনাকে ছাড়া কাউকে বিয়ে করব না, কিন্তু স্বপ্ন আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে, বউ বানিয়ে রেখেছে। আমি ওকে স্বামী হিসাবে মানব না। আমি কালকেই এখান থেকে চলে যাব। আপনি ছাড়া আমি আর কাউকে এটা জানাইনি। আর এটা স্বপ্নর ফোন আমি নিয়েছি। ও নিচে গেছে, এসে শুনে ফেললে সমস্যা হবে, রাখছি। মোহনা ফোন কেটে পেছনে তাকিয়ে দেখেই তো তার কলিজা উড়ে গেল একদম। স্বপ্ন। মোহনা স্বপ্নর দিকে তাকিয়ে দেখে স্বপ্নর চোখ লাল হয়ে আছে, মনে হচ্ছে রক্ত বের হয়ে আসছে এখনই চোখ দিয়ে। স্বপ্ন এগিয়ে আসছে আর মোহনা ভয়ে কাঁপছে একদম। মোহনার কাছে এসে কষে একটা থাপ্পড় মারতেই মোহনা ফ্লোরে পড়ে যায়। মোহনাকে ফ্লোর থেকে টেনে তুলে, এই বিয়ে কি একটা খেলা? খেলা মনে হয়? আমাকে ছাড়া আরেকজনের কাছে যেতে চাস? আমার কি নেই হ্যাঁ? তোকে আমি ভালোবাসতে পারি না? তোকে আমি কি দিতে পারবো না যে আমাকে ভালোবাসতে তোর সমস্যা? হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা। ঠোঁটে কিস প্লাস কামড় দিয়ে এই নে ভালোবাসা, তাও আমাকে রেখে যাস না। মোহনা কাঁদছে হাউমাউ করে, স্বপ্নর চোখ থেকে পানি পড়ছে। যাকে জীবন দিয়ে ভালোবাসে সে কিনা তার ভালোবাসার এক বিন্দু মূল্য দেবে না। মোহনা, আমি কথা দিয়েছি, আমি ভালোবাসতে চাইলেও পারবো না। স্বপ্ন এই কথা শুনে রাগে মোহনাকে ধাক্কা দিয়ে নিচে চলে যায়। আর মোহনা ছিটকে গিয়ে ফ্লোরে পড়ে পায়ে বিছানার সাথে আঘাত লাগে। মেয়েটি উঠতে পারছে না, পা ধরে ফ্লোরে বসে কাঁদতে থাকে। স্বপ্ন নিজেকে সামলাতে পারছে না, নিচে গিয়ে সোফায় বসে থাকে। তার চোখেও অঝোরে পানি পড়ছে আর পড়ছে। হঠাৎ কখন যে স্বপ্নর চোখে তন্দ্রায় ভাব ধরে আসে স্বপ্ন বুঝতে পারেনি। কখন যেন তার চোখ লেগে এসেছে সে নিজেও বুঝতে পারেনি। বেশ অনেকটা সময়ই কেটে যায়, স্বপ্ন জাগা পায়নি আর। সেই দশটার দিকে নিচে এসে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপর তাকে আর কেউ ডাকেনি। আর ডাকবে কে? এই বাসায় তো লোক বলতে রহিম চাচা ছাড়া আর কেউ নেই। আলতা বুয়া এসে তিন বেলা রান্না করে দিয়ে চলে যায় নিজের কাজে। দুপুরে আলতা বুয়া এসেছে অনেক আগেই, কিন্তু সোফায় স্বপ্ন যে শুয়ে আছে সেটা তিনি খেয়াল করেনি। জোহরের আজান কানে লাগাতেই স্বপ্নর ঘুমটা হালকা হয়ে আসে।
স্বপ্ন একটু গা মুচড়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে একটা বেজে গেছে। আ হ আ হুম, ঘুমটা ভালোই হলো। স্বপ্নর এখনও স্মরণে আসেনি মোহনাকে উপরে ওইভাবে ফেলে রেখে এসেছে। স্বপ্ন পাশে এদিক সেদিক তাকিয়ে দেখে সে সোফায়। হঠাৎ মনে হলো মোহনা। স্বপ্ন সেই সকালে মোহনাকে রেখে এসেছে, তারপর তো ঘুমিয়ে পড়েছে। মোহনা কোথায়? স্বপ্ন ছিটকে উঠে দাঁড়িয়ে পড়ল। স্বপ্ন দৌড়ে উপরে যেতে লাগলো। মোহনা কোথায়? স্বপ্ন উপরে গিয়ে দরজা দিয়ে ভেতরে তাকিয়ে একদম থমকে গেল। মোহনা এখনও ফ্লোরে বসে কাঁদছে তো কাঁদছে, কেঁদে কেঁদে একদম জামা ভিজে ফেলেছে। এতক্ষণ হয়ে গেল মেয়েটি এখনও কাঁদছে। স্বপ্ন কাছে গেল। স্বপ্ন, এখনও কাঁদছো? সরি মোহনা, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি আমি, মাফ করে দাও আমাকে। মোহনা কোনো কথা বলছে না, কাঁদছে তো কাঁদছেই। স্বপ্ন হঠাৎ খেয়াল করলো মোহনা এক পা সামনে দিয়ে বসে থেকে কাঁদছে, আর যেখানে রেখে গিয়েছিল স্বপ্ন সেখানেই আছে। স্বপ্ন বুঝতে পারছে না কি হয়েছে, কথা বলছে না কেন। মোহনা হঠাৎ স্বপ্নর দিকে হাত বাড়িয়ে দেয়। স্বপ্ন বুঝতে পারছে না কি বলতে চাইছে মোহনা। স্বপ্ন মোহনার হাত ধরে। মোহনার হাত ধরতেই মোহনা যেন হাতের ওপরে একটু জোর দিতে চেষ্টা করছে। স্বপ্ন বুঝতে পারল মোহনা উঠতে চাইছে কিন্তু একা উঠতে পারছে না নাকি। স্বপ্ন মোহনাকে টেনে উপরে তুলে বুকে নেয়। মোহনার পা সব জমে গেছে। ফ্লোরে হাত পা না নাড়িয়ে মূর্তির মতো বসেছিল মেয়েটি। হাত পা আর নাড়াতে পারছে না সে। স্বপ্ন দেখলো মোহনা কথাও বলতে পারছে না, ঠান্ডা গলায় ধরে এসেছে তার। হঠাৎ মনে পড়ল মোহনা সেদিন অনেকক্ষণ যাবৎ বাথরুমে পড়েছিল আর এখন এই ঠান্ডায় বসে আছে। এতক্ষণ হলো তার জন্য এমন অবস্থা হলো মোহনার। এখন কি করবে স্বপ্ন? মোহনাকে জাপটে ধরে বিছানার ওপরে নিয়ে যায় স্বপ্ন। বিছানায় নিয়ে গিয়ে মোহনাকে শুয়ে দেয় স্বপ্ন। এরপর মোহনার পায়ে কম্বল মুড়ি দিয়ে হালকা টেম্পারেচারে এসি অন করে দেয়। মোহনা কথাও বলতে পারছে না। মোহনাকে স্বপ্ন কাছে পেতেই কাকড়ার মতো জড়িয়ে ধরে। স্বপ্নের গায়ের উত্তাপ নিতে চেষ্টা করে মোহনা। স্বপ্ন মোহনাকে বুকের ওপরে নিয়ে একদম সর্বত্র দিয়ে জাপটে ধরে রাখে বুকের ওপরে মোহনাকে। আর মোহনা স্বপ্নের বুকের ওপরে মাথা রেখে বাচ্চার মতো শুয়ে পড়ে। স্বপ্নর শরীরের ওপরে মোহনার পুরো শরীর। মোহনার হাত পা কাঁপছে, ঠোঁটগুলো জড়সড় হয়ে আসছে বারবার। স্বপ্ন এটা দেখে উপায় না পেয়ে নিচে গিয়ে তেল নিয়ে আসে। সায়েন্স প্রমাণ করেছে কালো জিরা এবং সরিষার তেল গা গরম করতে একদম আদর্শ। স্বপ্ন কালো জিরা পিষে নিয়ে সরিষার তেলে মিশিয়ে নিয়ে আসে। এসে দেখে মোহনা একদম গুটি মেরে শুয়ে আছে, দাঁতে দাঁত লেগে টক টক করছে তার। যদিও আজকে চৈত্রের শেষ দিন, কিন্তু আবহাওয়া দেখে মনে হচ্ছিল এটা যেন ফাল্গুনের শুরু। কালকে পহেলা বৈশাখ। ইচ্ছা ছিল মোহনাকে নিয়ে একটু বাইরে যাব, কিন্তু ভাগ্য সেটা মেনে নিল না। যাই হোক, স্বপ্ন তেল নিয়ে এসে মোহনার পায়ের তালুতে দিয়ে ঘষতে থাকে। এটা দেখে মোহনা যেন আকাশ থেকে পড়ছে। আজ মোহনার কোনো অবিশ্বাস নেই যে স্বপ্ন তাকে কতটা ভালোবাসে। সত্যি স্বপ্ন অনেক ভালো। নিজের স্ত্রীর পায়ে তেল মালিশ করছে ছেলেটা। এমন কপাল কতজনের হয় যে স্বামীদের এমন সেবা পায়। মোহনা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে স্বপ্নর দিকে। আর স্বপ্ন মোহনার পা গুলো নিজের হাঁটুতে নিয়ে বসে থেকে তেল দিয়ে ঘষছে যাতে তার পা গরম হয়। পা গরম হলে মোহনা একটু স্বস্তি পাবে। এই ফার্ম হাউসটা গুচ্ছ এলাকার মতো, আশেপাশে কেউ নেই বললেই চলে। ডক্টর পাবে কোথায়? আর মোহনা মরে গেলেও শার্ট পরে বাইরে যাবে না। মোহনা পা তেল ঘষে দিয়ে স্বপ্ন খাবার নিয়ে এলো। সকাল থেকে মেয়েটা না খেয়ে আছে। স্বপ্ন খাবার নিয়ে এসে মোহনাকে খাটের সাথে হেলান দিয়ে রেখে নিজের হাতে তুলে দিল খাবার মোহনার মুখে। মোহনার কেন জানি আজ সত্য ছেলেটাকে ভালোবাসতে খুব ইচ্ছে করছে। মোহনা কি স্বপ্নর মায়ায় পড়ে গেল নাকি? একবার খাইয়ে দেবার পরে আবার যখন মুখে তুলে দেবে, এমন সময় মোহনা স্বপ্নর হাতটা ধরে ফেলে। স্বপ্নর হাতটা ঘুরিয়ে স্বপ্নর মুখে খাবার তুলে দেয় মোহনা। আজ যেন স্বপ্নর সব থেকে খুশির দিন। পাইলাম আমি ইহাকে পাইলাম। স্বপ্ন মোহনার দিকে তাকিয়ে দেখে মোহনা ছলছল দৃষ্টি দিয়ে তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই চোখাচোখিতে মোহনা ঝাঁপিয়ে পড়ে স্বপ্নের বুকের ওপরে। আজ যেন ভালোবাসার এই খরানো জমিতে জমজমিয়ে বৃষ্টি প্রশান্তি নেমে এসেছে। স্বপ্নর বুকে যেন ঠান্ডা হয়ে এসেছে। কত যে শান্ত লাগছে মনটা। কোনো বাধা নেই আজ তাদের মাঝে। স্বপ্ন নিজেও এক হাতে জড়িয়ে ধরে মোহনাকে। মোহনা বুক থেকে মুখ তুলে স্বপ্নর ঠোঁটে নিজের ঠোঁট লাগায়। স্বপ্ন বুঝতে পারছে না মোহনার আজ কি হয়েছে, হঠাৎ এমন হয়ে গেল কেন? আর যে মেয়ে সকালেই অন্য ছেলেকে বিয়ের কথা বলল, সে এত বদলে গেল কিভাবে? মোহনা স্বপ্নকে অনেকগুলি কিস করেছে। নিজের জিহ্বার সাথে স্বপ্নের জিহ্বা যেন সে এক করে ফেলেছে একদম। স্বপ্ন মোহনাকে তুলে বলল, আজ আমার সোনাটা আমার ভালোবাসা বুঝতে পেরেছে। মোহনা, আমাকে মাফ করে দাও প্লিজ। আমি তোমাকে ছাড়তে পারবো না, আমি ভুল ছিলাম। তুমি সত্যিই ভালো, ভালোবাসা দিয়ে তুমি সব জয় করে নিয়েছো। আমি সারা জীবন তোমার রাজ্যের রানী হয়ে থাকতে চাই, রাখবে আমাকে? স্বপ্ন, রাখতেই তো তোমাকে এখানে নিয়ে এসেছি। তুমি আগেই রাজি হলে এখানে নিয়ে আসতে হতো নাকি? মোহনা, ভালোই হয়েছে, এখানে না আসলে বুঝতাম নাকি তোমার পাওয়ার কত। উফ, এখনো ব্যথা পাই। স্বপ্ন, কি দুষ্টু রে, লজ্জা নেই তোমার? স্বপ্ন, তোমার সামনে কিসের লজ্জা? স্বপ্ন, তাই নাকি? তাহলে আবার একটু। স্বপ্ন মোহনাকে ধরবে কি এমন সময় ক্রিং ক্রিং। স্বপ্নর ফোন বের করে দেখে জেনি ফোন করেছে। এর আবার কি হলো? হুর, শান্তিতে তো একটু রোমাঞ্চ করতে দেবে না নাকি? স্বপ্ন, হ্যালো জেনি স্যার, কোথায় আপনারা? মোহনা কোথায়? ওর মা আমার মাথা শেষ করে ফেলেছে। আপনি প্লিজ প্লিজ মোহনাকে নিয়ে আসুন, ওকে বাড়ি দিয়ে আসুন। স্বপ্ন, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি?
জেনি, রফিক নাকি মোহনাদের বাসায় গিয়েছিল মোহনার জুতার মাপ নিতে, সেখানে গিয়ে মোহনাকে না পেয়ে সে নাকি রাগ করে চলে গেছে। মোহনার মা ভীষণ আপসেট, মোহনাকে বাড়ি ফিরতে বলেছে। আর আমি গত দুই দিন হলেই তো বলছি মোহনা এটা করছে সেটা করছে, হাজার তাল বাহানা পাকিয়ে আমি মোহনার মাকে ভুলিয়ে রেখেছি। উনি কেন জানি আমার কথাগুলো মেনেও নিচ্ছেন না। আর কি সাজাবো বুঝতে পারছি না। আপনি প্লিজ দয়া করে মোহনাকে নিয়ে বাড়িতে পৌঁছে দিন, তারপর যা হয় করা যাবে। আর মোহনা তো আইনত আপনার বউ, তাই সমস্যা হবে না, বোঝার চেষ্টা করুন। স্বপ্ন, কাল সকাল আটটার মধ্যে মোহনা তার বাসায় পৌঁছে যাবে, ওর মাকে বলে দিও। গড়া খুশি এখন, আজকে এই বেলাটা ম্যানেজ করে নিও। আর তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই আমি আমার সব কিছু পেয়েছি, আমার ভালোবাসাকে পেয়েছি শুধু তোমার জন্য। জেনি, আচ্ছা এইসব কথা পরে হবে, আপনি মোহনাকে নিয়ে ফিরে আসুন আগে, রাখছি। স্বপ্ন লাইন কেটে দিয়ে মোহনার দিকে তাকিয়ে দেখে মোহনা কেমন এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো সে ভাবছে কি করে এইসব বাসায় জানাবে। স্বপ্নকে তো মেনে নিল, এখন মাকে কি বলবে, রফিককে কি বলবে? স্বপ্নর মাথায় চট করে একটা কথা চলে আসলো, আরে মোহনা তো রফিকের সাথে আমার ফোনে কথা বলেছে, আর রফিক তো জানে আমি মোহনাকে তুলে নিয়ে এসেছি, এরপরও সে আজকে মোহনার জুতার মাপ নিতে গেল কেন? এর মাঝে রহস্যটা কি? স্বপ্ন হাজার বুঝ দিল নিজের মনকে, সে মোহনাকে সন্দেহ করতে চায় না। যাকে ভালোবাসা যায় তাকে চোখ বুজে বিশ্বাস করার মতো মনোবল থাকতে হবে, তা না হলে কিসের ভালোবাসা? মোহনা, আচ্ছা আমার কি তোমাকে ছাড়া থাকতে হবে? স্বপ্ন, না না সোনা, এমন কথা বলছো কেন? আমি তোমাকে কখনো আমার থেকে আলাদা হতে দেব না। মোহনা, পরিস্থিতি সব বলে দেবে। স্বপ্ন, কি বললে? মোহনা, না কিছু না, আমার ড্রেস এনে দাও। স্বপ্ন, ড্রেস সব নিজেই এখানে আসছে, তোমার যেটা যেটা খুশি নিয়ে নিও। মোহনা, তুমি এত বিলাসিতা করো কেন? তোমার এই বিলাসিতার টাকা দিয়ে কত অনাথ একবেলা হলেও ভালো মতো খেতে পারতো, তাই না? স্বপ্ন তো মোহনার কথা শুনে পুরোই থ হয়ে গেছে। এই মেয়ের মনটা কত ভালো। সত্য মোহনাকে জীবনে পেয়ে যেন সর্বশ্রেষ্ঠ উপহার পেয়ে গেছে। একটু পরে নিচে থেকে ডাক আসলো। স্বপ্ন মোহনাকে নিয়ে নিচে গেল। মোহনাকে শার্ট পরা দেখে আলতা বুয়া যেন হাসি ফেটে পড়ে যাবার মতো অবস্থা। মোহনা বুঝতে পারল না এখানে এত হাসার কি আছে, বিপদে পড়ে একটা মেয়ে কি শার্ট পরতে পারবে না? আজব রে বাবা। মোহনা ওইদিকে বেশি মনোযোগ দিল না, আর কোনো কথাও ধরল না, কারণ মোহনা জানে কথা ধরলে স্বপ্ন সেটা নিয়ে অনেক রাগারাগি করতে পারে ওনার সাথে। স্বপ্ন মোহনার একটু কষ্ট মানতে পারে না। মোহনা দেখে পুরা শপিং সেন্টারের সব কাপড় যেন তুলে নিয়ে এসেছে। এখন কোনটা নেবে, সব ভালো লাগছে, এখন নেবে কোনটা সেটা নিয়ে মোহনা ভীষণ আকারে কনফিউশনে আছে।
মোহনা স্বপ্নের কানে কানে একটা কথা বলল। কথা শুনে স্বপ্ন না আ আ বলেই একটা চিৎকার দিল, যেন তাকে কেউ ক্রস ফায়ার করে মারতে এসেছে। সব কিপাররা একটু হন্তদন্ত হয়ে গেছে, কি হয়েছে বুঝে উঠবার চেষ্টা করছে কিন্তু পারছে না। মোহনাকে দেখে মনে হচ্ছে সে যেন মিটি মিটি হাসছে, আর স্বপ্ন তার মুখে যেন টেনশনের পাহাড় জমে গেছে। কি হলো মোহনা, কি এমন বলল স্বপ্নর কানে যে স্বপ্ন এমন হয়ে গেল? মোহনা, তুমি আমাকে ভালোবাসো না? ভালোবাসলে আমার কথা ঠিকই শুনতে। স্বপ্ন, বললে আমার মোহসোনাটা রাগ করেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি পাখি, চাইলে এখানেও দেখতে পারি। এই লাইলি মজনুর ভালোবাসা দেখে সব কিপারগুলো মুখ টিপে টিপে হাসছে। কি আর বলবে, এরা লজ্জায় মুখ নিচু করেছে, কিন্তু এদের লজ্জা তো দূর, লজ্জার একটু আভাসও মুখে নেই। স্বপ্ন, চলো কোন ড্রেস সেটা? মোহনা সাদা একটা ড্রেস নিয়ে উপরে গেল। স্বপ্ন, জামাটা চেক করব, ওটা না নিলেও পেমেন্ট করে দেব সবগুলো, don't worry. Shopkeeper, আরে স্যার কি বলছেন এইসব, সি সি, আপনার কাছে এইসব কথা, আপনাকে নিষেধ করব নাকি আমরা? যেটা খুশি নিয়ে যান। Swapno, thanks, I will back in a few minutes. স্বপ্নকে নিয়ে মোহনা উপরে চলে গেল। স্বপ্ন, জীবনে কখনো আমি এমন কিছু করব আমি কল্পনাও করিনি। আমাকে এটা করতে হবে, না করলে হবে না, প্লিজ। মোহনা, তুমি আমাকে ভালোবাসো না তাই না রে? স্বপ্ন একটু ভেবে বলল, আমি তোমার কথা মেনে নেব, কিন্তু বদলে আমাকে কি দেবে তুমি? মোহনা, আমার কাছে কি নেবে? স্বপ্ন, আমাকে খাওয়াতে হবে। মোহনা, ওকে যা খাবে তাই খাওয়াবো। স্বপ্ন, সত্যি যা খেতে চাবো তাই খাওয়াবে? মোহনা, খালি বাদরামি, যাও প্লিজ প্লিজ। স্বপ্ন, আল্লাহ কেন বিয়ে করেছি, এই দিন দেখতে হচ্ছে আমাকে, শেষে কিনা মেয়ের জামা পরতে হবে। বুঝেছি আমি ওকে আমার শার্টটা পরিয়ে রেখেছিলাম তাই প্রতিশোধ নিচ্ছে। আচ্ছা আমিও সময় মতো দেখে নেব। স্বপ্ন ওয়াশরুমে চলে গেল। বেশ কিছু সময় পর ওয়াশরুম থেকে দরজা খুলে বেরিয়ে আসে স্বপ্ন। মোহনা দেখে হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকে। স্বপ্ন, একদম হাসবে না বলে দিলাম, একে তো আমাকে জামা পরিয়ে দিয়েছো, আবার হাসতেছো, এটা ভালো হবে না বলে দিলাম। মোহনা কথা শুনছে না, হা হা করে হেসেই চলেছে। তার হাসির শব্দ এমন বিকট ছিল যে মনে হচ্ছিল নিচে থেকে কেউ উপরে উঠে চলে আসবে। যেমন কথা তেমন কাজ, আলতা বুয়া তো কাজ শুধু সুযোগ খোঁজা এই পেয়ে গেছে। উপরে এসে দেখে আমি সাদা সেই জামাটা পরে দাঁড়িয়ে আছি, আর উনি তো হাসতে হাসতে এখন দোতলা থেকে গড়িয়ে নিচে পড়বেন এমন অবস্থা হয়ে গেছে। মোহনা, আমি এটাই নেব, বাকিগুলো ফেরত দিয়ে দাও। মোহনা সাদা ড্রেসটা নিয়ে নিল। সেটা পরে আজ বিকেলে তারা ঘুরতে বের হবে। এখানে আসার পর থেকে মোহনা আজকেই প্রথম বাহিরে বের হবে। বিকেলে স্বপ্ন মোহনাকে ডাকছে, মোহনা মোহনা। একটু পরে মোহনা নিচে নেমে এলো। ওয়াও, এই ড্রেসটা স্বপ্ন পরেছিল একদম জোকার লাগছিল, কিন্তু মোহনা পরতেই যেন এক আসমানের পরী লাগছে। স্বপ্ন, মোহনা।
I love you. Mohona, I love you too. Swapno, চলো তোমাকে আজকে আমি একটা জায়গায় নিয়ে যাব। স্বপ্ন মোহনার চোখ বেঁধে নিয়ে যাচ্ছে আর মোহনা বারবার বলছে, কোথায় নিয়ে যাচ্ছ? স্বপ্ন, চুপ থাকো, একটা সারপ্রাইজ আছে। বেশ খানিক পথ নিয়ে গিয়ে মোহনার চোখ খুলে দিল স্বপ্ন। চলবে? আসলে আজকে অনেক ব্যস্ত ছিলাম, তাই পর্বটা ছোট করে দিলাম, কিছু মনে করবেন না, পরবর্তী পর্ব একটু বড় করে দেব। ধন্যবাদ সবাইকে।